মানে এটা হচ্ছে তোমার বেসিক, ঠিক আছে?
জি স্যার।
তোমার হচ্ছে building এর আমার সেকশনটা দেখাইছিলাম, এটা এখন দেখা যাচ্ছে। দেখো আমি তো তোমার দেখাইছিলাম এই যে সেকশনটা, এই সেকশনে তোমার building যখন কাটবো তখন ওই অংশটাকে যদি অপসারণ করি, সামনে থেকে আমি কি কি দেখবো সেই সেকশনটা তোমার আমি তোমার অঙ্কন করছিলাম না, অঙ্কন করছিলাম।
জি স্যার।
দেন কি দেখাইছিলাম যে এই যে সাব স্ট্রাকচার আর হচ্ছে সুপার স্ট্রাকচার দেখাইছিলাম।
সুপার স্ট্রাকচার।
তো আমি তোমাদের আধা পাকা building এর কথা বলছিলাম, কিন্তু তাও তো সম্ভব হয় নাই। মানে ওই building এর স্ট্রাকচার আলাদা, এই যে এটা দেখতেছো এটা কিন্তু স্ট্রাকচার সম্পূর্ণ আলাদা, সেকশনটাও কিন্তু আলাদা হয়ে যাবে। তো আমি আধা পাকা building এর সেকশন পাইনি, ফুল সেকশন পাইনি। তো এই যে এখানে আসে যে সেকশনটা পাচ্ছি সেখানে দেখো এই যে এই সেকশন আমি হচ্ছে গ্রেড বিম আছে না, গ্রেড বিম আছে না, গ্রেড বিম পর্যন্ত কিন্তু আমি সেকশনটা দেখতে পারবো, তাছাড়া কিন্তু দেখা সম্ভব না। নেক্সটে যদি কোথাও এরকম পাই তাহলে তোমরা দেখতে পারবা। তাহলে দেখো এই যে এই এই বরাবর যদি আমি কাটি, দেখো এই মানে তোমার থেকে ওয়ালটাকে যদি এই বরাবর কাটি, সামনে থেকে এই অংশটা আমি ফেলে দিলাম, তাহলে সামনে থেকে তুমি কি কি দেখতে পারবা?